সঞ্জিত সিংয়ের সাথে খুনের ঘটনার কোনো প্রমাণ পাওয়া যায়নি, জগদ্দলে বললেন সাংসদ অর্জুন সিং।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
ভাটপাড়ায় নিহত তৃণমূল কংগ্রেস কর্মী ভিকি যাদবের খুনের ঘটনার সাথে সঞ্জিত সিং হরফে পাপ্পু সিংয়ের কোনো যোগ পাওয়া যায়নি, আদালতেও পুলিশ প্রমাণ করতে পারেনি। কিন্তু খুনের ঘটনার যে প্রধান অভিযুক্ত, যাকে নগরপাল নিজে প্রধান অভিযুক্ত বলেছেন, সেই পঙ্কজ সিংয়ের সাথে জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যামের ছবি দেখা গিয়েছে, কেক খাওয়াতেও দেখা গিয়েছে, যা আমি সামাজিক মাধ্যমে দিয়েছি।
পাপ্পু সিং সঙ্গে সোকল্ড যে মাস্টার মাইন্ড, যাকে পুলিশ কমিশনার বলেছিল কি he is a master mind, Imran উর্ফ পঙ্কজ, সে ভিক্কি যাদবকে খুন করিয়েছে বা করেছে বা করিয়েছে। তার সঙ্গে পাপ্পু সিংয়ের কোনো যোগাযোগ এখন পর্যন্ত কেউ দেখাতে পারেনি, আজকে কোর্টেও পুলিশ দেখাতে পারেনি। কিন্তু সেই ইমরান উর্ফ পাপ্পু, আপনারা যদি বিগত দিনের লাইব্রেরিতে যাবেন, মহরমের দিনে ষোলো নম্বর ওয়ার্ডে একটা ন বছরের বাচ্চাকে এর অফিস থেকে বের করে খুন করা হয়েছে। তার বাবা চিল্লিয়ে চিল্লিয়ে বলেছিল, সোমনাথ শ্যামের অফিস থেকে বেরিয়ে আমার ছেলেকে খুন করা, একটা মুসলিম ছেলে, বাচ্চা ছেলে, ন ক্লাসে পড়তো, ন বছরের বাচ্চা ছেলে। এখন অপরাধীর সঙ্গে অপরাধীকে কেক কেটে খাওয়ানো হচ্ছে, সেই ছবি দেখানো হচ্ছে। সেই ছবি আমার কাছে এসেছিল, আমি ছবিটা সোশ্যাল মিডিয়াকে, মিডিয়াকে সবাইকে দিয়েছিলাম।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.